এইবারে এখানে বলছে প্যাটার্নটি সপ্তমটিতে কতটি রেখাংশ আছে, একটা খেয়াল রাখো। এমসিকিউ করবো আমরা খুব দ্রুত, আমি একটু সময় নিয়ে তোমাদের বোঝাই। এখানে মোট রেখাংশ হচ্ছে চারটি, তারপরে আবার এখানে বোঝাই। এখানে মোট রেখাংশ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সেটা কিভাবে একটু বোঝাই তোমাদের। হ্যাঁ দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত, আর একটা ওখানে দেওয়া আছে এইটা এইরকম। তাহলে এখানে এই জায়গাটা কত ছিল? আচ্ছা আমরা সবগুলোই কালো কালি নেই নাই, তা না হলে বোঝা যাবে না। হুম, কালো কালি ছাড়া বোঝা যাবে না, এই জন্য আমরা কি করলাম, এটা হলো আর এটা হচ্ছে এরকম এরকম। পরবর্তী আবার একটা আচ্ছা, তো এটা এটা আমরা গুনেছিলাম সাত হলো, এটা গুনো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা দশ হলো। আবার এরপরে আর একটা যদি যাই তাহলে এটা হবে হচ্ছে কত, তেরো। আন্দাজে বলে ফেললাম তেরো। কিভাবে? কিন্তু এভাবে তোমাকে বলছে সাতটি পদের, এখানে সাত আছে, তোমার পরীক্ষায় দশও আসতে পারে, পনেরো আসতে পারে, বিশ আসতে পারে। বিশটা কি তুমি এভাবে আঁকাবা? অবশ্যই না। কি করবো আমরা, একটা বীজগাণিতিক রাশি তৈরি করে ফেলবো। মানে খেয়াল করে দেখো, এটা একটা বিয়োগ করলে হয় কত তিন, আবার এটা একটা বিয়োগ করলে হয় কত তিন, এটা একটা বিয়োগ করলে হয় কত তিন। আমরা কিন্তু পার্থক্য, প্রতিপদের পার্থক্য তিন পেয়ে গেলাম। তাহলে এই জায়গাটা আমরা জানি যে প্রথমে যে বীজগণিতের রাশি হয় সেটা হচ্ছে পার্থক্য বসে তিন হয়েছে। এবারে আমরা কি করব, ক বসাবো। তাহলে কটা কি তম পদ, মনে রাখবা কটা হচ্ছে তম পদ। আচ্ছা এইবারে আমাদের কত বানাতে হবে চার, যোগ যদি এক দেই, কেননা প্রথম পদ, প্রথম পদ এখানে যদি এক বসাই তিন একে তিন একে চার হয়েছে। এবারে যদি আমরা দ্বিতীয় পদ নেই সাত, এখানে যদি দুই বসাই তিন দুগুণে ছয় আর একে সাত হয়েছে। এবারে তৃতীয় পদ কত দশ, এখানে যদি তিন বসাই তিন তিনকে নয় এক একে দশ, তার মানে কি তম পদ যেটা সেটা হচ্ছে ক। আমি এখানে লিখে দিলাম ক সমান তম পদ, এর আগে কিন্তু লিখেছি তারপর আবার লিখলাম। আর তিন হলো, তিন হলো পার্থক্য, প্রতি পদের পার্থক্য, প্রতিপদের পার্থক্য। এবার আমাদের বীজগণিত রাশি পেয়ে গেছি। এখন আমাদের এখানে বলছে প্যাটার্নটির সপ্তমতম পদ কত, অর্থাৎ সপ্তমতম পদ বসাতে হলে এখানে এরকম লিখতে হবে সপ্তমতম পদ সমান তিন গুণ সাত যোগ এক, অর্থাৎ তিন সাতটে একুশ যোগ এক সমান বাইশ। বাইশ আছে উত্তর হয়ে যায়। এখন কি বোঝাতে পারলাম? অঙ্কটা আমি কিন্তু ভেঙে ভেঙে করলাম, তুমি কিন্তু ভাঙবা না, তুমি প্র্যাকটিস করে ফেলবা। এমন প্র্যাকটিস করবা দেখার সাথে সাথে হয়ে যাবে। যদি দেখার সাথে সাথে না হয় তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। কেননা তোমাকে তিরিশটা প্রশ্ন মনে রাখতে হবে, তিরিশটা প্রশ্ন তিরিশ মিনিটের ভিতরেই তোমাকে শেষ করতে হবে। তাহলে কি এই যে আমি যেরকম করে দিলাম এরকম করতে গেলে তোমার সময় হবে? আমি কিন্তু এটা দেখে উত্তর বলে দিতে পারতাম খুব দ্রুত, খুব বেশি হলে দশ সেকেন্ড টাইম লাগতো আমার। তোমাকে এরকম অর্জন করতে হবে যে আমি দ্রুত অঙ্ক করে ফেলবো। হ্যাঁ এইটা আর কি, ঠিক আছে। অঙ্কটি করলাম, এখন বুঝতে পেরেছো নাকি অবশ্যই বলবা।